ওই যে দেখ, ব্যবসায়ী একজন আয়া পড়ছে।
প্রতি কেজি যদি 2-3 টাকা করে দিতেন তাহলে মনে হয় একটু আমারও সুবিধা হইতো, আপনারও সুবিধা হইতো আর কি।
খেজুরের দাম দর যদি আপনি একটু বাড়া বুড়া দিতেন, কেজি প্রতি 20 টাকা যদি বাড়া দিতেন।
দেখবেন রোজা শুরু হওয়ার 2 দিন আগে আপনার নোটিশ পাস হয়ে গেছে গা।
আপনার মতো কয়টা সিন্ডিকেট মেম্বার যদি না থাকে ভাই, আমরা তার ব্যবসা করা পাই না।
মানে তোকে দুইজনের কাজ হলো কালকে বাজারে গিয়া একটা গুজব ছড়া দিবি, চিনির দাম, লেবুর দাম, খেজুরের দাম ভরপুর বাইরে আছে। কদিন আগে যে লবণের দাম বাড়ছিল গুণস্থায়ী, খেজুরের দাম কেজি প্রতি। তোকে আজকে আমি এনে যে কথাটা লেগে ডাকছি বুঝছ, কালকা রাত্রে একটা পার্টির লগে আমার ফোনে কথা হইছে, ওরা হেনে আইবো ব্যবসা বাণিজ্য কেমনি জিনিসপত্রের দাম দুম বাড়ান লাগে এই বিষয়ে কথা কওয়ানোর লেগা। মানে সামনে মনে কর রোজার মাস, বউ গয়নাগাটি চাইতেছে, আরো মনে কর ঈদ মিদ করতে হইব ভরপুর, অনেক টাকা পয়সার তো দরকার আছে বুঝছ নাই। মানে ব্যবসায়ী গুলো কথাবার্তা হইছে, ওরা মনে কর মোটা অঙ্কের টাকা লই আইতাছে। অক কথা যে জিনিসের দাম একটু বাড়ায় দিতে হইব, জিনিসের দাম বাড়ায় দিলে ওরা খুশি, আর ওরা যে টাকাটা দিব এই টাকা পায় আমি খুশি, আমি খুশি মানে তোরাও খুশি। তোরা কি কথা এগুলা লইয়া?
আমরাই তো ওটাই কই।
আবার তুই মাথা জুলাস কেলা, তুই কথা কর।
না ভাই, ডাকছেন আপনারা এর লেগে আইছি, আমার শরীরে এমনি ভালো লাগতেছে না, আপনারাই কর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওরা দেখ দেখ, ওই যে দেখ ব্যবসায়ী একজন আয়া পড়ছে।
হুম।
যাক তাহলে আজকে প্রথম ইনকামটা ওর দ্বারাই শুরু হইব।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তাহলে কি করতে হবে আপনার কোন?
জানি তো ভাই, আমার চিনির ব্যবসা, আর চিনির ব্যবসা সবাই সামনে রমজান আইতাছে, চিনি তো ভরপুর চলবো, মানুষ শরবতে খাইবো, সেমাই খাইবো, সব জায়গায় চিনি লাগবো, চিনি ছাড়া হইবই না রমজান মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হবা ব্যবসাটা একটু কেমবে বাড়ান যায়, এটা একটু যদি ব্যবস্থা করে দিতেন, চিনিটা যদি একটু বাড়া দিতেন, প্রতি কেজি যদি 2-3 টাকা করে দিতেন তাহলে মনে হয় একটু আমারও সুবিধা হইতো, আপনারও সুবিধা হইতো আর কি।
আর তো লাগবো না, আমি বুঝতে পারছি। সামনে রমজান মাস, এই মাসের মধ্যে চিনি কন, খেজুর কন, লেবু কন, এই জিনিসগুলো সবচেয়ে বেশি চলবো। ওখানে মনে করেন আপনি আইছেন চিনির দাম 2 থেকে 3 টাকা বাড়ানোর লেগা, এটা যদি বাড়ায় দেই তাহলে আপনি ব্যবসায়ী হিসাবে আপনারও কিছু লাভ হইব, আমি সিন্ডিকেট মেম্বার, আপনি আমার কিছু হাদিয়া মাদিয়া দিয়ে যাবেন, এগুলাতে আমি আমার বউ ফ্যামিলি লিয়ে চলুন, বুঝেন নাই ভাই? আর আপনি কি আমার হাদিয়াটা লইছেন?
হ ভাই, কিছু হাদিয়া আনছি আপনার লাগা, সামান্য কিছু হাদিয়া, 1 লাখ টাকা আনছি, এটা আপনি রমজান মাসটা চালায়েন।
ঠিক আছে, তাহলে আপনি এনতে যান হনে, আপনার এই কাজ দেখবেন রোজা হনে 2-4-5 দিন আগে শুরু হয়ে গেছে। হ্যাঁ আপনি তাহলে নিশ্চিন্তে থাকেন, যান।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আসি।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আলামিন, ল টাকাটা থো।
ভাই আমার মোতা ধরছে।
ধর বেটা, এই মুতনের সময় পায় না তোকে, যা। দেখছস বেটা, মুতবার গেছে গা। ল টাকাটা রাখতে তুই একটু। তুই এমন শুরু করে দিয়েছিস কেন গাছটা?
আপনি কইছি ভাই আমার শরীরটা ভালো না ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চুপচাপ বহ, আমি বাকিটা দেখতেছি, বহ।
ওকে।
ওই যে দেখো, ওই যে আরেকজন আয়া পড়ছে।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
এখন সামনে তো রোজার মাস আইতাছে, আপনি তো জানেনই আমার খেজুরের ব্যবসা, আপনাকে ছাড়া তো আমার কোনো গতি নাই, তাই না? এখন খেজুরের দাম দর যদি আপনি একটু বাড়া বুড়া দিতেন, কেজি প্রতি 20 টাকা যদি বাড়া দিতেন, তাহলে আপনারও কিছু লাভ হইতো, আমারও একটু উপকার হইতো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি। মানে সামনে তো রোজার মাস, এই মাসে তো খেজুরটাই সবচেয়ে বেশি বেচা কেনা হইব, ঠিক আছে? মানে খেজুরের দাম তো আমি বাড়া দিয়ে ওই সমস্যা নাই, আপনারও কিছু লাভ হইব, আমারও হইব। মানে কয় টাকা লাগছে রে?
হ্যাঁ, তিনটা বান্ডিল লইছি 3 লাখ।
3 লাখ। ও ঠিক আছে, দেখবেন রোজা শুরু হওয়ার 2 দিন আগে আপনার নোটিশ পাস হয়ে গেছে গা, দাম 20 টাকা করে বাইরে যাবো গা। তাহলে আজকে আসেন, ওকে?
সালাম আলাইকুম ভাই, তাহলে যাই, আপনি ভাই গো দেখেন তো।
হ্যাঁ ঠিক আছে। চল সনি, এক বহার মধ্যে আজকে 4 লাখ ইনকাম হয়ে গেল গা। ওর পর মনে করে এই টাকা এটা যাবো গা রে। তো ওর খবর দিত নাই, ওই কই গেল? ওই মুদবার গিয়া দিয়ে যে হারাই গেল নাকি বেটা? ওই কো
বস আইছি।
বেটা, তুই কই গেছিলি গা? মুদবার গিয়া কি কারা করে পড়ে গেছিলি নাকি?
ধরো ভাই, কি যে কন।
কি কম বেটা, তুই আসিলি না বেটা? দেখ নতুন একটা পার্টি আইছিল, 3 লাখ টাকা দিয়া গেছে, বুঝছ?
I high, কি কর, এ তো লালের লাল, 4 লাখ টাকা শাহজালাল।
হ্যাঁ আবার কয় ওটাই দেখ দেখ, বুঝ হয়েছে টাকা দেখ, আইটা আইটা আইতাছে।
ও।
দেখছস না আমার পাঞ্জাবি পুঞ্জাবি লাগা আলা তো ভন্ড ব্যবসায়ী রে, চল আবার আইতাছে। আহ টাকাই টাকা।
সালাম আলাইকুম বস, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। রমজান তা বললো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বললাম আপনার সেনে ভাই।
মানে কি করতে হইব কও?
ও ভাই, রমজান মাসে তো ব্যবসা ব্যবসা করি, এটা তো জানেনই কম বেশি।
হ্যাঁ
আপনার মতো কয়টা সিন্ডিকেট মেম্বার যদি না থাকে ভাই, আমরা তার ব্যবসা করা পাই না ভাই, বুঝেন নাই গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আপনার কাছে আমানি বুঝেন নাই গা? আমরা জানেনই তো যে আমি লেবুর ব্যবসা করি। তবে মনে করেন যদি কিছু বাড়া বুড়া দিতেন, আমরাও কিছু পাইতাম, আপনিও কিছু পাইতেন, দুইজন মিলা ডাইল ভাত খা বাইচা থাকা পারতাম।
হালা দিয়া আমার চেয়ে বড় চাপা বাজ রে, উই বলে ডাইল ভাত খায় বাঁচে কদি হেলা। সারা মাস ব্যবসা করে জিনিসপত্রের দাম দুম বাড়ায় ওই খাইবো বেশি বেশি, আমারও তো ফার্স্ট হবে ছিটা ফোটা দিয়া থুয়ে যাইবো গা। আর ওই কয় ওই বলে ডাইল ভাত খায়।
ভাই কিছু কইলেন?
না না ভাই, তোমার কিছু কই নাই, আমি একটু এমনি নিজের লগে একটু কথাবার্তা কইতেছিলাম। তুমি তো লেবুর ব্যবসায়ী, এখন তোমার লাগে আমি কি করতে পারি কও তো?
হ ভাই, আপনি তো জানেনই যে আমি লেবুর ব্যবসা করি ভাই। তো সামনে তো রমজান মাস আয়া পড়ছে, লেবু তো মাঝে সবাই শরবত খাইবো, লেবু তো লাগবেই, বুঝেন নাই গা। তো ভাই কথা হয়েছে গা, হালিপুতে যদি 5 টাকা বাড়া দিতেন তাহলে মনে করেন আমারও কিছু আইতো, আপনারও কিছু আইতো, বুঝেন নাই গা।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটাই তো সিন্ডিকেটের মধ্যে বইছেই তো এই কারণে। তোমাকে মতো এরকম ব্যবসায়ীরা আছে দেখেই তো আমরা সিন্ডিকেট করে চলতেছি, বুঝো নাই? তোমরা ব্যবসায়ীরা যদি ঠিক থাকতা তাহলে তো আমাকে মতো এই সিন্ডিকেটের দরকার ছিল না। তোমরা নিজেরা নিজেরাই মনে করো জিনিসপত্র বিক্রি বিক্রি করা পারতা, কম দামে কিনতা, কম দামে বিক্রি করতা, জনগণ খুশি হইতো। তোমরা মনে করো বিভিন্ন জায়গায় ট্যাক্স ম্যাক্স দাও, আমগো সিন্ডিকেটের লেগে আমগো জিনিসের দাম দুম বাড়ানোর লেগা আমাকে ট্যাক্স দাও, এই ট্যাক্সের কারণে মনে করো তোমাকে পরে জিনিসপত্রের দামগুলা বাড়ায় বেচতে হয়। আমগো যদি এটি না দিতা তাহলে তো আর তোমাকে এত বাড়ায় বিক্রি করার লাগতো না, বুঝো নাই? মানে দাও আমার হাদিয়াটা দাও।
এই লন ভাই, 1 লাখ আছে, এটা রাখেন, পরে আমি দেখতেছি বাকি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, তোমার কাজ হয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ভাই তাহলে থাকেন, যাই। হ্যাঁ।
আল্লাহ হাফেজ, যাও। বুঝছস, আজকে তো তাহলে ভরপুর একটা ইনকাম হয়ে গেল গা, 5 লাখ। দুইটা বান্ডিল লাগে কোমরে বুঝা লই। আজকে তো মনে কর ভরপুর একটা ইনকাম হয়ে গেল গা, এক বহায় 5 লাখ, বুঝেছ নাই? এই 5 লাখ টাকা দিয়ে মনে কর আজকে আমরা তিনজনে ভাগ বাটোয়ারা করে লয়া রমজান মাসটা আনন্দ ফুর্তিতে কাটায় দিব। মানে মেন যে কাজটা তোরা করবি হন, ব্যবসায়ীরা তো কয়ে গেল জিনিসপত্র দাম দুম বাড়াইতে হইব। মানে তোকে দুইজনের কাজ হলো কালকে বাজারে গিয়া একটা গুজব ছড়া দিবি, চিনির দাম, লেবুর দাম, খেজুরের দাম ভরপুর বাইরে আছে। কদিন আগে যে লবণের দাম বাড়ছিল গুণস্থায়ী ধাপ ধুপ মনে কর গাঠি গাঠি মানুষে কিনে কিনে বাইরে আলাইছে। একটা গুজব ছড়া দিবি, তোরা চিনির দাম কেজি প্রতি 5 টাকা বাড়াবি, খেজুরের দাম কেজি প্রতি 40 টাকা বাড়াবি, আর লেবু আলি প্রতি 10 টাকা বাড়ায়।
কিন্তু বস, দাম যদি এত বাড় হালান জনগণ তো খেপে যাবো গা।
আর বেটা হন, বাঙালি দাম এলা যতই বাড়ুক, ওরা বেশি কিছু যদি করে 2-4-5 দিন ফেসবুকে পোস্ট করবো জিনিসের দাম বাড়ছে দাম বাড়ছে, কমান কমান, খালি এগুলাই কইবো। আবার দেখবি 2-3 দিন পার হইছে ওরাই কিনা খাওয়া শুরু করে দিছে। কেউ কেউ তো যদি পারে বস্তা ভরে নিয়ে ঘরের মধ্যে থুয়ে দিব নিয়া, তাহলে তো ব্যবসায়ীরা সুযোগ পাইবই, ওরাও দাম বেশি বেশি করে মনে করছে বিক্রি করতে থাকবো, বুঝিস নাই? কিরে বেটা অনেক তুই কথা কস না গেলে গা,
ভাই আপনারা তো আমি কইছি আমার শরীরটা ভালো না, আপনারা কোন ভাই আমি শুনি।
তাহলে তুই চুপ করে বস, বাকিটা আমরা দুজনেই দেখতেছি, ঠিক আছে? আর বেটা হন, বাঙালি বেশি কিছু খালে ওই 2-3 দিন খালি পোস্টই করবে, এছাড়া আর কিছু করা পারবো না। তুই মনে কর জিনিসের দামটা বাড়ায় দিবি, 2-3 দিন পর যখন দেখবি বাঙালিরা হট্টগোল বেশি করতেছে, পোস্ট মোস্ট উড়াধুরা করতেছে, তখন মনে কর দামটা আবার একটু কমায় দিবি।
ওকে।
ওই যে ব্যবসায়ীরা যা কয়া গেছে ওই দামটাই রাখবি, বুঝতে পারছস? তাহলে মনে কর বাঙালিরা বুঝবো হেনে দাম কইমা গেছে গা, ওরা খুশি। আর ব্যবসায়ী যে দামটা নির্ধারণ করে দেয়া গেছে ওই দামটা যদি কইরা দেয় তাহলে ব্যবসায়ীরা খুশি, আর ব্যবসায়ীরা যে আমগোর টাকা দেয়া গেছে ওই টাকা পায় আমরাও খুশি, আমি টাকা পাইছি মানে তোরাও খুশি, ঠিক আছে? বিভিন্ন হট্টগোল মট্টগোল কইরা জিনিসের দাম দুম কইমা আছে গা, এটা দেখা তো বাঙালি মনে কর ভরপুর খুশি হয়ে যাবো গা। কিন্তু হেনে যে কি ঘটলো, আমরা যে কি কইরা রাখছি, সিন্ডিকেটের মধ্যে যে কি ঘটছে হেনে, এটা তো আর ওরা জানে না, বুঝাস নাই? তাহলে ল, আজকের মতো আমগো মিটিং এখানেই শেষ। তুই ল 1 লাখ, এই যে ল, অনেক 1 লাখ। শোন, তোর থেকে 20,000 টাকা ওরা দিয়ে দিস, তুই এমনি অসুস্থ মানুষ, চিকিৎসা মিকিৎসা কিছু করবো নি, বুঝছস? দে আর 1,20,000 দিয়ে দে, তুই 80,000 লিয়ে যা।
ভাই লন 1 লাখ লন, পরে 20,000 দিতেছি।
না, আমার টাকা পয়সা লাগবো না, তুমি রেখা দাও, আসি আমি।
কিরে আর কি হলো?
আমিও তো বুঝলাম না বস।
আচ্ছা দে 1 লাখ দে, তোর ওই 20,000 ফেরত দেন লাগবো না, ওটা তুই রেখে দে। ভিডিওর পরবর্তী পার্ট 2, সিন্ডিকেট ব্যবসায়ীর চোখ খুলে দিল মসজিদের ইমাম। যদি এই ভিডিওটি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন।